আসসালামু আলাইকুম। তো আবার একটি এমপ্লিফায়ার তৈরি করলাম 4 ট্রানজিস্টার দিয়ে। এটা তৈরি করলাম ঢাকা নবাবগঞ্জ থেকে বাবু সর্দার। তো ভাই আসলে আমার কাছে আমার ভিডিও থেকে এমপ্লিফায়ার অর্ডার করছিলেন যে ভাই আমার 4 ট্রানজিস্টার দিয়ে এমপ্লিফায়ার তৈরি করে দেবেন। আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে দিয়েছিলেন যে ভাই এইভাবেই সেম কোয়ালিটি করে তৈরি করে দেবেন। তো ভাইকে আসলে ওইভাবেই তৈরি করে দিলাম 4 ট্রানজিস্টার দিয়ে। তো আমি 4 ট্রানজিস্টার এমপ্লিফায়ার বানাই, দেখেন অনেকে বানায় 2টা ক্যাপাসিটার দেয়, আবার এগুলো কেনা ট্রান্সফর্মার দেয়। আর আমার মালে পাচ্ছেন আপনারা অরিজিনাল তামার ট্রান্সফর্মার এবং 4টা ক্যাপাসিটার এবং সব কিছু ভালো মানের। বোর্ডটা দেখেন গ্লাস বোর্ড, খুবই ভালো মানের। আমি যেগুলো বোর্ড ব্যবহার করি সব ভালো মানের বোর্ড, খারাপ বোর্ড আমি ব্যবহার করি না, কারণ খারাপ বোর্ডে আপনার অনেক নষ্টই বেশি বাড়ায়, বোর্ডে নতুন বোর্ডেই নষ্ট বাড়ায়। এই জন্য আমি ভালো মানের জিনিস সবসময় ব্যবহার করি। আর আমি যেগুলো ক্যাবিনেট ব্যবহার করি এগুলো খুব হার্ডি ক্যাবিনেট, শক্ত মানের ক্যাবিনেট, যেগুলো ভালো মানের, সেইগুলো দিয়ে আমি তৈরি করি। তো এই ক্যাবিনেটটা দেখেন MCA 517 cabinet, এটা খুবই ভালো মানের ক্যাবিনেট একটা। লাইটিং সিস্টেম আছে, ইউএসবির জন্য সুইচ আছে, 5 ভলিউমে বেস্টন ব্যবহার করা যাবে এখানে। আর চাইলে মোবাইল দিয়েও বাজাতে পারবেন। এখানে একটা মিক্সারের লাইন আছে, মিক্সারের লাইনও আমি করে দিছি। উনি আসলে বলেনি, তারপর আমি মিক্সারের লাইন করে দিছি। আসলে সেটে যেগুলো ফাংশন থাকে আমি করে দিই। আর আমি যেভাবে তৈরি করি, এখানে সরাসরি ঠান্ডা বাতাস মারবে সরাসরি হিটসিংয়ে, যাতে আমাদের হিটসিংটা লোড না দিলেও গরম, মানে বেশি লোড দিলেও গরম না হয়, সেই জন্য সরাসরি ঠান্ডা বাতাসটা মারে আমার হিটসিংয়ে। এই জন্য সেটটা আমার ভালো চলে। অনেকে বলে ভাই বাংলা সেট এগুলো, তো বাংলা সেট হলেও কিন্তু এগুলো খুবই ভালো সাউন্ড। এগুলো আসলে নিজে না বাজালে আপনারা বুঝতে পারবেন না যে সেটটা কত ভালো। আর সেটটা যেভাবে সাজানো হয় দেখেন, তারের এলোমেলো ছাড়া অনেক সময় দেখা যায় যে তারের এলোমেলোর কারণে অনেক সময় হামিং আসে। তো আমার সেটে কোনো হামিং নাই, এটা আমি আগেই বলছি। আসলে সেটটা পাঠানোর কথা ছিল আগামীকাল, কিন্তু আমি পাঠাইনি একটা সমস্যার কারণে। সেটা হলো আমার সেটে হামিং আসতেছিল। তো হামিং কারণে আমি কাল পাঠাই নাই, কারণ হামিং আলা সেট আমি দেব না। আমি বলছি আমার সেটা হামিং নাই, তো হামিং ছিল সেজন্য আমি সেটটা দিই নাই। হামিং যতক্ষণ সময় লাগছে হামিং আমি সারাছি, হামিং সারা তারপরে আমি সেটটা দিচ্ছি, কারণ হামিং আলা সেট আমি দেবো না, এটা বলছি। কারণ সে এত দূর থেকে অর্ডার করছে, আমার ঢাকাতে অনেক মেকার আছে, তাদের কাছ থেকে নেয় নাই, আমার থেকে নিচ্ছে, কারণ ভালো নেবে বলে। আমি যদি খারাপ দিই তাহলে কেমন দেখায়, এই জন্যে আমি একদিন পরে দিচ্ছি সেটটা, কিন্তু তারপর সেটটা আমি ভালো করে তৈরি করে দিচ্ছি যাতে সেটে কোনো নয়েজ না পায়, সেটটা বাজে যাতে মজা পায়, সেটটা নেওয়ার পরে যাতে বলে না সেটটা ভালো হয়েছে, যাতে কোনো কমপ্লেন না আসে। এই জন্য আমি সেটটা ভালো করে চেষ্টা করি সবসময় তৈরি করার। তো ইনশাল্লাহ ভালো করে তৈরি করছি। আর এই ট্রান্সফরমারে আপনারা এখানে 12-0-12 করা আছে, এই দেখেন 12-0-12 করা আছে, আমার বেস্টনে 12-0-12 লাইন দিছি এবং এখানে 12 করা আছে যেটা আমি কুলিং ফ্যানের লাইন দিছি। আর এখানে আছে 35-0-35 যেটা মেন সার্কিট বোর্ড লাইন দেওয়া আছে। তো খুব সুন্দর করে তৈরি করা আছে। আর এই কোরগুলো দেখেন কত মোটা কোর, কত বড় কোর। আসলে অনেকেই বলে ভাই আপনার কোরের সাইজ ছোট কেন? আসলে এগুলো ছোট সাইজ না, এগুলো দেখেন এগুলো ছোট সাইজ না। একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এইগুলো কোর দিয়ে আমি তৈরি করে থাকি। এইগুলো কোরের আপনার ভেতরে গ্যাপটা বড়, যার কারণে আমাদের তার অনেক আটানো যায়, সমস্যা হয় না। তার আটানোর পরও গ্যাপটা থেকে যায়। তো আসলে তাদের ধারণা ভুল, আসলে করে গ্যাপ ছোট হয় করে গ্যাপের উপরে। আর ট্রান্সফরমার আমি যে গ্যাপটা দিই এটা হিসেব করে দিই আমি, যে এখানে আমি আটাতে পারবো, এই তার দিয়ে আটাতে পারবো, সে মাপ করে দিই। অযথা বেশি দিলে এখানে ফুকা থাকবে, নিচে লাভ নাই। তো দেখেন ট্রান্সফরমারটা খুবই সুন্দর ট্রান্সফরমার। তো আসলে সেটটা আমি একটু প্লে করে দেখাই আপনাদেরকে। আমি সেটে গান বাজাবো না, শুধু প্লে করে দেখাবো যে আসলে সেটা হামিং আছে কিনা, এটা একটু দেখাবো আপনাদেরকে। আমি স্পিকারে সরাসরি সামনে নিয়ে যেয়ে দেখেন সেটটা আমি চালু করছি। কুলিং ফ্যান খুবই স্পিডে ঘুরতেছে, ভলিউম ঠেকে দেওয়া সব যদি আমি ঠেকে দিই তারপরে কোনো নয়েজ পাবেন না। অনেকেই মনে করতে পারেন যে ভাই সেটটা স্পিকার লাইনই দেননি। তো দেখেন স্পিকার লাইন দেওয়া আছে। তো একটু মেমোরি দিয়ে আসলে একটু বাজিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
Play by TF card.
Subscribe now and
খুবই সুন্দর সাউন্ড।
তো অত বাজানোর দরকার নাই, আপনারা দেখেন সেটা হামিং আছে কিনা। এটা আমাদের স্পিকার, ভলিউম আমাদের দেখেন ঠেকে দিই, কোনো হামিং নাই, আসলেই সেটা হামিং নাই, আমি মিথ্যা কথা বলবো না। আসলে কমেন্টে দেখবেন আসলেই সেটা হামিং নাই, যারা আছে তাদের সঙ্গে কথা বলে দেখবেন আসলেই সেটা কোনো হামিং নাই। তো বাবু ভাইয়ের জন্য ইনশাল্লাহ তৈরি করলাম। বাবু ভাই চাইছিলেন ভাই আমার একটা এমপ্লিফায়ারের একটা ভিডিও দিয়েন, আমি দেখবো। তো ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করলাম, ভিডিও করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক দেন। আর যারা একটা কথা না বলি না, যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন, টাকা আমার যাওয়ার কোনো ভয় নাই, কারণ আমি ব্যবসা করি, অনলাইনে ব্যবসা করি। আমার দোকান বগুড়া জেলাতে নন্দীগ্রাম থানায় অবস্থিত, নন্দীগ্রাম থানা। আপনি নন্দীগ্রাম বাস স্ট্যান্ড এসে জনতা মার্কেটে আসলেই আমার দোকানে পাবেন। অনেকে আসে, ঢাকা থেকে আসে, সারা বাংলাদেশ থেকে আসে, খুলনা থেকে আসে আমার কাছে আসে ইনশাল্লাহ। তো যারা নেবেন অর্ডার করবেন, নিশ্চিতভাবে অর্ডার করবেন, পেয়ে যাবেন। অর্ডার করার নিয়ম, প্রথমত 1000 টাকা বিকাশে দেবেন, বাদ বাকি আপনারা মাল হাতে পাওয়ার পরে টাকাতে মাল বুঝে নেবেন। তো এই হলো নেওয়ার সিস্টেম। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।